Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওতে আমি আলোচনা করব ডব্লিউবিসিএস সম্পর্কে। ডব্লিউবিসিএস এর নোটিফিকেশন কবে আসবে, কবে আসতে পারে আমার মত অনুসারে, এবং ডব্লিউবিসিএস পরীক্ষা কবে হতে পারে, এটাই হচ্ছে আজকে আমার ভিডিওর টপিক। আমি তোমাদেরকে একটু পয়েন্টগুলো তুলে ধরি, তাহলে তোমাদেরও বুঝতে সুবিধা হবে। দেখো, ওবিসির একটা স্টে, মোটামুটি সুপ্রিম কোর্ট থেকে একটা স্টে অর্ডার এসে গেছে এবং তারপরে ডাব্লিউপিআরবি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু ওবিসি গ্রুপ এ এবং বি এর লিস্ট প্রকাশ করে দিয়েছে। তো সেহেতু সেখান থেকে দাঁড়িয়ে আমরা এটুকুনি ধরে নিতে পারি যে যদি পিএসসি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এটা প্রকাশ করে দেয়, অন্যান্য সংস্থা যেমন কাজ শুরু করে দিয়েছে পরীক্ষা নেওয়ার এবং পরীক্ষা তোড়জোড় শুরু করে দিয়েছে, যদি পিএসসিও এটা করে তাহলে কিন্তু যদি আমাদের ফর্ম ফিল আপটা তিন মাসের মধ্যে কমপ্লিট হয়ে যায়, দু হাজার পঁচিশের ডিসেম্বর নাগাদ পরীক্ষার একটা চান্স আছে। আর না হলে জানুয়ারিতে। জানুয়ারিতে যদি পরীক্ষা না হয় ডিসেম্বর জানুয়ারি মাস নাগাদ, তাহলে কিন্তু পরীক্ষা হওয়ার চান্স হচ্ছে সেই জুন মাসে গিয়ে। কারণ হচ্ছে যেহেতু তোমরা জানো যে ফেব্রুয়ারিতে হচ্ছে মাধ্যমিক পরীক্ষা আছে এবং তারপরে হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে, তারপরে বিধানসভার ভোট আছে। তো মোটামুটি দেখা যাচ্ছে যে সে পরীক্ষা হতে গেলে সেই ভোটের পরে, কারণ ভোটের সময় স্কুলগুলো সবকটা থাকে, নোয়া থাকে, তো সেহেতু পরীক্ষা হওয়া সম্ভব না কোনো মতেই। তো এখান থেকে দাঁড়িয়ে যেটা বোঝা যাচ্ছে, যদি দেখো ওবিসির তো একটা মোটামুটি মীমাংসা একটা কেসে এসে দাঁড়িয়েছে, তো সেখান থেকে ওরা যদি এই ব্যাপারটাকে একদম সিরিয়াসলি নিয়ে যেমন করে অফিসিয়ালি পাবলিশ করে নিয়ে, এবং যে এত বড় একটা রাজ্য সরকারের পরীক্ষা যেখানে এক বছর আটকে আছে, সেই পরীক্ষার কথা চিন্তা করে এবং সব থেকে বড় কথা হচ্ছে পরীক্ষার্থীদের কথা চিন্তা করে যদি একটা অফিসিয়ালি নোটিশ পাবলিশ করে, তাহলে কিন্তু সত্যি খুব উপকার হয়। আর যেটা আমরা সবাই একটাই কথা যে পিএসসির উচিত, দেখো পিএসসির আমাদের সবার মনে হয় যে পিএসসির উচিত একটা অফিসিয়াল বার্ষিক অন্তত অ্যানুয়াল ক্যালেন্ডার প্রস্তুত করা, যেখানে প্রত্যেকটা জিনিস সুন্দর করে গোছানো ভাবে লেখা থাকবে। কারণ লক্ষ্য স্থির থাকলে পড়াশোনা করতে সুবিধা হয়, সবারই সুবিধা, আমারও যেমন হয়।